রানা সরকার নিবেদিত বাংলা অপেরা ও ক্রিয়েটিভ মিডিয়া প্রযোজনায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে কনকচাঁপা নাটকটির মঞ্চস্থ হল বারাসাত শেঠপুকুর সংলগ্ন রবীন্দ্র ভবনে। রবিবার রবীন্দ্র ভবনে আয়োজিত ওই নাটকের নাট্যরূপ দেন গৌতম রায়। রঞ্জন দত্ত নির্দেশনায় নাটকটি ও নাটকে অংশ নেওয়া অভিনেতা ও অভিনেত্রীদের অভিনয় উপস্থিত দর্শকদের আলাদা করে নজর কেড়ে নেয়। এই অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এই নাটক নিয়ে অনুষ্ঠানের অন্যতম আয়োজক বারাসাত পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল জানান,
দেখুন, রবি ঠাকুরের ছোট গল্প নাটক, ছোট গল্প কঙ্কাল থেকে তার নাট্যরূপ আজ কনকচাঁপা এখানে আজকে মঞ্চস্থ হচ্ছে। রঞ্জন দত্তর নির্দেশনায় এই নাটকটা হচ্ছে, সহ নির্দেশক দেবযানী সিংহ এবং ওভারঅল যিনি আমাদের এই নাটকের পৃষ্ঠপোষক, তিনি ব্যারাকপুরের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক। আপনারা দেখছেন যে আজকে প্রচুর মানুষ এখানে এসেছেন। আমাদের রবীন্দ্র ভবন প্রায় কানায় কানায় ভর্তি হয়ে গেছে এবং এই নাটকটা সবাই উপভোগ করছেন।
এই নাটকের পাশাপাশি কি আর কিছু আছে?
হ্যাঁ, নাটকের পাশে দেখুন, নাটকটা চলছে, নাটকের পাশে আর কিছু নেই। আপনারা জানেন যে পার্থ ভৌমিকের অনেক নাটক আমরা বারাসাত রবীন্দ্র ভবনে মঞ্চস্থ করেছি। এর আগে উৎপল দত্তের ফেরারি ফৌজ উনি নিজে অভিনয় করেছেন। তো আগামী দিনেও আরও নাটক ওনার আসছে। আমরা নিশ্চিতভাবে বারাসাতের মানুষকে সেই নতুন নাটক অভিনয় করার পার্থদাকে আবার সুযোগ এখানে করে দেবো। এবং এটা পার্থদা, আমি আজকের প্রজন্মের ছেলে মেয়েদেরকে যে নাটকটা হারিয়ে গেছিল, সেই নাটককে কিন্তু আবার তাদের কলাকুশলী যারা এই সমস্ত এই দুনিয়া থেকে সরে গেছিল, তাদেরকে আবার উৎসাহিত করছেন। এবং নাটক শিল্পটাকে কিন্তু নৈহাটি ব্রাত্যজন এবং পার্থ ভৌমিকের উদ্যোগে অনেক মানুষ কিন্তু এই নাটক শিল্পের সঙ্গে আবার জড়িয়ে পড়েছেন এবং নাটক শিল্পকে বাঁচাবার কিন্তু একটা চেষ্টা উনি করছেন।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।